ওকে, আসসালামু আলাইকুম। তো আমাদের চম্পকনগর বাজারে নাইম ফ্যাশন যান সবাই আছি। আর আমাদের দোকান কিন্তু অনেক বড় করা হয়েছে, বিশেষ করে লাস্ট তিন দিন অনেক বড় করা হয়েছে। আমাদের দোকানে থ্রি পিসের কমপ্লেন ছিল যে ভাই এত কম কেন। এখন আমি আপনাদেরকে দেখাই আমার কয়টা থ্রি পিস রেখেছি। এই যে রেখগুলো ওইগুলো যদি গণি তাহলে আপনি দেখেন এক দুই তিন এরকম চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে আমার অনেকগুলো কাতার হয়েছে এখানে। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি শুধু থ্রি পিস এটা না, আমি কিন্তু এই নিচ থেকে উপর পর্যন্ত থ্রি পিসের রেক আছে নয়টা, আমি ওই নয়টা রেখে পূর্ণতা রাখছি। একমাত্র চম্পকনগর বাজার আসলে এমন কোনো থ্রি পিস নাই যে নাইম ফ্যাশনে পাইবেন না। আর নাইম ফ্যাশনে আসলে অবশ্যই ভিডিও দিকে আসলে আপনারা কিছু না কিছু ভালোবাসার দেখানো হবে হান্ড্রেড পার্সেন্ট। এবং আমাদের দোকান বড় করার একটি কারণ যে আপনারা যাতে সন্তুষ্ট থাকেন। আর আমাদের ভাইরাল যে জয়পুরিগুলো আছে এগুলো দেখেন, এখন কিন্তু ভাইরাল জয়পুরির আমাদের মেলা, একবারে আমাদের ভাইরাল জয়পুরি কিন্তু কমতে নেই। আমাদের দোকানে এখন ভাইরাল জয়পুরি অ্যাভেলেবেল। আর ডিজিটাল প্রিন্টের ব্যাপারে যেটা বললাম, আমাদের দামি যে ডিজিটাল প্রিন্টগুলো আছে এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে দামিও নিতে পারবেন, কমও নিতে পারবেন। কারণ ডিজিটাল প্রিন্ট কিন্তু বাজারে দুই তিন ধরনের চলে আসছে। আমাদের কাছে তিন ধরনের থ্রি পিস আছে, ডিজিটাল প্রিন্ট তিন ধরনের আছে, আপনার নয়শো আছে, দাম বললে সমস্যা আছে, দেখ দামটা না বলি, এক হাজার বারোশো এই রেটেরও আছে। আপনি ডিজিটাল প্রিন্ট চান নিতে পারবেন। আমাদের কাছে এখনকার সবচেয়ে ফেমাস কাপড় হলো বর্তমানে টু পিস। টু পিসগুলো কোনটি? একটা হলো মেয়ে বাচ্চাদের টু পিস, আর একটা হলো মিক্সি বানানোর জন্য এবং গোলজামা বানানোর জন্য টু পিস। টু পিসের কালার আছে আপনার দশটা, দশটা কালার দেখে দেখে আমাদের কাছে নিতে পারবেন। আধুনিক মানের টু পিস আছে। এছাড়াও আমাদের কাছে সবসময় থাকে বরাবরের মতন পাকিজা প্রিন্টগুলো, তো পাকিজা প্রিন্টগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও ভাইরাল বুকটা যারা নিতে চান, আমাদের দোকান যেহেতু বড় হয়েছে, আমাদের কাছে কিন্তু ভাইরাল বুকটা অ্যাভেলেবেল, বাচ্চাদের জামা অ্যাভেলেবেল, আপনার ওয়ান পিস অ্যাভেলেবেল। আমাদের কাছে আমানত শাহ লুঙ্গি এবং ছোট বাচ্চার লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে পাইবেন আপনার বিভিন্ন ধরনের আইটেম, শার্ট প্যান্ট তো অ্যাভেলেবেল। এই যে আমাদের শার্টের কালেকশনটা দেখেন এদিক দিয়ে অ্যাভেলেবেল। আরও দেখাই আমি।